এগুলো কি মানে পাঁপড় না? আর এগুলো হচ্ছে পায়সাম, মানে উপরেরগুলো হচ্ছে সুইট না?
পায়েসাম।
এটা কি ওনাম স্পেশাল?
আরো আরো
আর সুইট আছে, এটাতে বার করো,
ওয়াও, খুব মানে
এটা এটা একবারে সাদাই হোক।
দেখাই দাও,
না হ্যাঁ,
খুব
খুলে দেখাই দাও, সাদা সাদা
মানে ইয়েটা প্যাকেজিংটা খুব নাইস, ওদের ডেকোরেশনটা।
আজকে জিনিস মশলা দেখাই।
কত পদ এগুলো? অনেকগুলা না? কত পদ হবে সালাউদ্দিন? মানে এগুলো কি সব সুইট?
হবে প্রায় বিশ বাইশটা হবে।
এক দুই
এর আগে তো
মানে এটা ওদের স্পেশাল, কেরালা স্পেশাল।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো চব্বিশ পঁচিশ পদে
এটা এটা সব হচ্ছে সুইট আইটেম। আর মানে সবগুলো কি একইভাবে না?
একই।
আজকে আমাদের আমাদের ক্লিনিকে ওনাম সেলিব্রেশন হচ্ছে।
মিষ্টি মিষ্টি কেরালার মিষ্টি একটা।
তো আমাদের যে কেরালা যারা আছে, আমাদের নার্স আর ডেন্টাল ডক্টর, তো ওরা আমার ওরা মানে ওনাম উপলক্ষে ক্লিনিকে পার্টি দিচ্ছে, যেটা হচ্ছে এটা স্পেশাল কোনো রেস্টুরেন্ট থেকে আসছে। এই এটা হচ্ছে এটা নৌকার ছবি, যেটা কেরালাতে আজকে। এই এটা কি শ্রী বিষ্ণুকে ইয়ে করে, শ্রী বিষ্ণুকে ওরা ইয়ে করে না, সেলিব্রেট করে।
শ্রীকৃষ্ণ। হুম,
বিষ্ণু কিসের জন্য, কিসের জন্য স্পেশাল?
স্পেশাল বলতে উনি জলের দেবতা, জলেই থাকে।
জলের, মানে জলের দেবতা হিসেবে। তাহলে নৌকা
এটা আরো অনেক আছে, আমি জানি না।
মানে এটা হচ্ছে তোমার বোট রেসিং হয় না ওদের ইয়েতে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে হয়।
আচ্ছা, তোমার সবগুলো ফুড তুমি ভালো করে একটু ইয়ে করে নাও, তারপর যখন তারপর আমি আসবো। Okay okay,
Uh, you take this also. This is good.
this what?
This is beet
Beetroot.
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 Beetroot. আচ্ছা, because Marlene gave me take thank you.
This is dal. You like? You don't like?
Yeah, yeah, I'll take.
Dal.
Uh, that you take, I think.
എല്ലാ കറിയും കൊടുക്കണമായിരുന്നു. One one box you take, man.
I'll I'll come and I'll take. Let me check how much I can. I am.
ওইটা চাল চাল কুমড়ার হয়, ওইটা নিন।
ഇത് this one.
ওইটা চাল কুমড়ার হয়, ওই সামনে ওটা।
তুমি আমার ভিডিওটা নিচ্ছ শুভঙ্কর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি।
আমি নিচ্ছি, সব খেয়ে ফেলতেছি। Okay, so nice celebration. You you guys you guys হুম
এটা নিয়ে যান, এটা নিয়ে যান। এটা তেঁতুলের চাটনি ম্যাম। এটা এই এখানে কালোটা, এই পাশে কালোটা,
കാണിച്ചു.
এটা
এটা এটা স্বাদ আছে।
ആ.
Ah,
না না সব
এটা পুরোটা নিয়ে যান, এটা খুব স্বাদ।
that is nice.
অন্যরা কি খাবে?
No.
আরো আছে না, আরো দুটো তিনটে বক্স। এটা পুরোটা, এটা এক একবার জিভে লাগালে আপনি স্বাদ
ওরে পাগল, আমি সব নিয়ে গেলে হবে?
No, no.
পাবেন, একটু লাগিয়ে দিন, স্বাদ আছে।
Shubhankar, this is what?
This is uh, uh,
Another dal. আচ্ছা, some I take, okay. So
You give this one, this চাল, this this this
this all payasam, no?
That you can give
this one, this one.
আচ্ছা,
one set.
Uh, this is
হ্যাঁ হ্যাঁ, this one. এইটা স্বাদ আছে, এটা চাল কুমড়া।
এটা কি?
uh, এটা
না না, এটা না, তুমি এটা দাও আমাকে।
that I will bring.
Okay, you guys go ahead.
Papad, pap.
After I will I'll take, okay.
এটা হচ্ছে শুভঙ্কর নিয়ে এসছে আমার জন্য, কিসের মাথা অবশ্য আমি জানি না, কেরালা রেস্টুরেন্টে। আজকে সব আমাদের কেরালা রেস্টুরেন্টের পার্টি হচ্ছে, কিছু একটা মাথা, মাছের মাথা। আর এটা হচ্ছে অনাম পার্টির আমার অংশ নিয়ে আসছি। ওরা খালি পারলে আমাকে সব দিয়ে দেয় আমার স্টাফরা, এত আমি কি করে খাবো। তারপরও আমি মোটামুটি নিয়ে আসছি। বলছে যে আরও যে যে আনতে, আল্লাহ এত সুইট। এই যে পায়েস দিয়েছে, দুই ধর চার ধরনের দিয়ে গেছে। আমি বললাম না ফেরত নিয়ে যাও। তারপর এটা হচ্ছে রসমালাই, শুভঙ্কর নিয়ে আসছে আমার জন্য, আলহামদুলিল্লাহ। তো আমি এখন খেতে বসবো। তবে এটা কোনো একটা স্যুপের মতো, আমি জানি না কি স্যুপ, মানে তিরিশ ধরনের ওদের আইটেম হয় অনাম। ভেরি নাইস। আসলে আগে আমি প্রথম, আমি যখন টু থাউজেন্ড ওয়ানে আমি সৌদিতে এসেছি, তখন আমাদের কেরালা ডক্টর যারা ছিল, ডক্টর নার্স, ওরা পার্টি দিত, কিন্তু ওদের পার্টির খাবার না আমি খেতে পারতাম না। তো আস্তে আস্তে আবার আমি যখন জেদ্দায় চলে আসলাম আরও তিন চার বছর পরে, তখন ওই আমাদের হসপিটালের ওনার প্রায় সময় বিভিন্ন ধরনের অনাম পার্টি, আরও পার্টি, তখন তখন থেকে শুরু হলো। আমি কেরালা ফুড দেখলাম যে আমি আমি লাভ করি। হুম, পাঁপড় খুবই মজা, কিন্তু সব ভেজিটেবল, সব মোটা চালের রাইস ভেজিটেবল। আসলে খাওয়াটা <laughs> দেখাচ্ছি কারণ এটা সিম্পল ডাল, কিন্তু ওরা ওরা খায় হচ্ছে কলা পাতাতে। তো অনাম পার্টিটা আমি আজকে একটু বসে নিচে আরাম করে খাই, এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আমার সঙ্গে আমার ভিডিওটা দেখার জন্য অনেক thanks. ভালো থাকবেন।